আমি বিএনপির চাঁদাবাজি নিয়ে প্রথম কথা বলি। তখন বিএনপি আমাকে একটা চিঠি পাঠিয়েছিল যে আপনি চাঁদাবাজদের তালিকা দিন।
বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার Rumin ফারহানা সম্প্রতি একটি টেলিভিশন টকশোতে অংশ নিয়ে নিজের দল সম্পর্কে গুরুত্বপূর্ণ একটি বক্তব্য উপস্থাপন করেন। তিনি জানান, দলের অভ্যন্তরে চাঁদাবাজির অভিযোগ নিয়ে সরাসরি কথা বলার প্রথম ব্যক্তি তিনি নিজেই। তার বক্তব্য অনুযায়ী বিএনপির কেন্দ্রীয় দপ্তর থেকে তাকে একটি চিঠি পাঠানো হয়েছিল,
আমাকে বাহাত্তর ঘন্টা সময় দেওয়া হয়েছিল। তো আমি উনসত্তর ঘন্টার মাথায় বিএনপিকে একটা মোটা বড় বই দিয়েছিলাম চাঁদাবাজির বিভিন্ন ঘটনা।
যেখানে বলা হয় বাহাত্তর ঘন্টার মধ্যে চাঁদাবাজদের তালিকা জমা দিতে। Rumin ফারহানা বলেন, তিনি দলীয় দপ্তরে একটি পূর্ণাঙ্গ তালিকা জমা দেন, যাতে দেশব্যাপী সংগঠন কাঠামোর বিভিন্ন পর্যায়ে চাঁদাবাজির অভিযোগ এবং ঘটনার উল্লেখ ছিল। সেই তালিকার ভিত্তিতে বিএনপি সাড়ে চার হাজারের বেশি কর্মীকে বহিষ্কার করে। তিনি জানান, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশ ছিল দলে চাঁদাবাজদের কোনো স্থান থাকবে না। এই নির্দেশনা অনুযায়ী দল পদক্ষেপ নেয় এবং অভিযোগপ্রাপ্তদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করে। টকশোতে ব্যারিস্টার Rumin ফারহানা আরও বলেন, শুধুমাত্র দলীয়ভাবে বহিষ্কার করলেই চাঁদাবাজি থামানো সম্ভব নয়। তার মতে, যেসব কর্মকাণ্ড ফৌজদারি অপরাধের আওতায় পড়ে সেগুলোর ক্ষেত্রে প্রচলিত আইন অনুযায়ী ব্যবস্থাও নেওয়া প্রয়োজন। তিনি বলেন, দলীয় সিদ্ধান্তের বাইরে যেসব অপরাধ দেশের প্রচলিত আইনে শাস্তিযোগ্য সেগুলোর ব্যাপারে আইনানুগ ব্যবস্থা গ্রহণ জরুরি। পাঁচ আগস্ট সরকারের পরিবর্তনের পর বিএনপি সহ বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীরা রাজনৈতিক পরিবেশে কিছুটা মুক্তভাবে কাজ করার সুযোগ পান। সেই সময় থেকেই দলের বিভিন্ন স্তরে চাঁদাবাজি ও দখলদারিত্বের মতো অভিযোগ উঠতে থাকে। বিশেষ করে ছাত্র সংগঠন ও ইউনিট পর্যায়ের দায়িত্বশীলদের বিরুদ্ধেও অসংখ্য অভিযোগ জমা পড়ে। এই পরিস্থিতিতে ব্যারিস্টার Rumin ফারহানা দলের ভেতরে থাকা চাঁদাবাজির বিষয়ে আনুষ্ঠানিকভাবে আওয়াজ তোলেন। এরপরই তাকে কেন্দ্র করে দলীয় পর্যায়ে নানা প্রতিক্রিয়া শুরু হয়। তবে তিনি জানান, তিনি তার অবস্থানে অটল ছিলেন এবং তার কাছে যা তথ্য ছিল সেগুলো তিনি বিস্তারিতভাবে দলের কাছে তুলে ধরেন। বিএনপির কেন্দ্রীয় নীতি নির্ধারক মহলের সিদ্ধান্ত অনুযায়ী বহিষ্কৃত কর্মীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ চলমান রয়েছে। দলের শৃঙ্খলা বজায় রাখা এবং স্বচ্ছতা নিশ্চিত করার লক্ষ্যে ভবিষ্যতে আরও কার্যকর পদক্ষেপ নেওয়া হবে বলেও দলীয় সূত্রে জানা গেছে। Rumin ফারহানা তার বক্তব্যে আরও উল্লেখ করেন, দল হিসেবে বিএনপি শৃঙ্খলার ব্যাপারে অত্যন্ত সচেতন। তিনি বলেন, চাঁদাবাজি দলীয় আদর্শ বিরোধী, যে এটি করবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তার দেওয়া তথ্য অনুযায়ী দলের পক্ষ থেকে অভিযোগপ্রাপ্ত নেতাকর্মীদের বিষয়ে স্থানীয় ইউনিট, জেলা এবং বিভাগীয় পর্যায়ে পর্যালোচনা করে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। দলের দায়িত্বশীল পদে থাকা একজন কেন্দ্রীয় নেতা হিসেবে Rumin ফারহানা অতীতে দলীয় অবস্থান, সাংগঠনিক কার্যক্রম এবং সংসদে প্রতিনিধি হিসেবে সক্রিয় ভূমিকা পালন করেছেন। দলের মুখপাত্র হিসেবেও গণমাধ্যমে তার উপস্থিতি নিয়মিত ও দৃঢ়তাপূর্ণ। তার সাম্প্রতিক বক্তব্যকে কেন্দ্র করে দলীয় স্তরে পুনর্গঠন, শুদ্ধিকরণ এবং সাংগঠনিক পর্যালোচনার গতি আরও জোরালো হয়েছে বলে সংশ্লিষ্ট সূত্রগুলো জানিয়েছে। এই প্রসঙ্গে বিএনপির নীতি নির্ধারকরা মনে করছেন, দলের শৃঙ্খলা ফিরিয়ে আনতে এবং মাঠ পর্যায়ের কর্মীদের আচরণে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে এমন উদ্যোগ কার্যকর ভূমিকা রাখবে।